হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি, তোমরা অনেক ভালো আছো আশা করি। কিন্তু দেখো না, বেনারসে এসেছি আর বেনারসের পান খাবো না? এই দেখো পান বানাচ্ছে। হ্যাঁ, বেনারসের পান খেতে আমি তো কোনো দিন খাইনি, কিন্তু আজকে আমি ভাবলাম যে খেয়েই দেখি। বেনারসে এসেছি, বেনারসের পান ফেমাস, এই জন্য। আর দেখো বানিয়ে দিচ্ছে এত সুন্দর করে, আর এত জিনিস দেয় বানাতে, প্রচুর জিনিস দেয় বানাতে। আমি ভাবছি কি আমাদেরকে মনে হয় বানিয়ে দিচ্ছে না। হ্যাঁ, প্রথমে ভেবেছিলাম অন্য কাউকে দিচ্ছে, ওরা বলছে না না আপনাদেরকেই দিচ্ছি বানিয়ে, তাই বললো। তারপরে আমাদেরকে বানিয়ে দিচ্ছে দেখো। তারপরে আমি ভাবছি যে এত লোক আছে আর তার মধ্যে ওরা এত সুন্দর করে গুছিয়ে আর এত সুন্দর করে যে সাজিয়ে বানিয়ে দেয়, সেটা আমার দেখার ছিল না, আমি জানতাম না কখনো। কিন্তু ওরা যখন দিল আমাকে আমার হাতে, তখন তো আমি পুরো অবাক হয়ে গেলাম দেখে যে বাপরে, এরকমও হয় নাকি, এত সুন্দর করে। আমি তো এখানেও দেখেছি, মানে খেতে দেখেছি মানুষকে, কিন্তু আমি কখনো খাইনি পান। কিন্তু এখানে এই দেখো যখন ট্রেটা আমার হাতে দিল, এত সুন্দর ট্রেটাকে সাজিয়ে দিল, আমি ভাবছি কি ট্রেটা মনে হয় শুদ্ধ পাওয়া যায়, কিন্তু না না, ট্রেটা আমাকে এমনিই দিয়েছিল, অতটি পান নিয়ে যাবো কী করে তার জন্য। তারপরে আমি কী কী করলাম, দেখো কী সুন্দর করে সাজিয়েছে দেখো পানটা। আমি তো পুরো অবাক হয়ে গেছি, এত ভালো লাগছিলো ট্রেটা। আর যখন আমি ধরো ট্রেটা যখন দেখছিলাম আর নিয়ে আসছিলাম আমাদের রুমের দিকে, তখন সবাই আমার হাতের দিকে দেখছে যে বেনারসের পান সত্যি নিয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে না, ট্রেটাতে সাজানো আছে। তারপরে আমরা রুমে চলে আসছি, আর ও তারপরে হলো ধরলো ফোনটা আমার কাছ থেকে নিয়ে, কেন আমি করছিলাম তার জন্য ট্রেটা ধরতে পারছিলাম না ভালো করে, তার জন্য। তারপরে আমরা রুমের দিকে যাচ্ছি এখন। রুমের দিকে গিয়ে তো তোমার দাদাভাই পুরো চমকে অবাক হয়ে যাবে যে কি বাবা, এটা আবার কি। হ্যাঁ, তারপরে এখন এই দেখো না, এখন যাচ্ছি আমি রুমে। রুমে গিয়ে তারপরে ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্যই মানে 6টা পান নিয়ে গেছি, 6জন তো নেই। এই দেখো রুমে নিয়ে চলে এসেছি। এখন দেখো ওরা পুরো অবাক হয়ে গেছে রুমে দেখে, সবাই একটা করে খাচ্ছে। দেখো ও খাচ্ছে, হ্যাঁ আমার বান্ধবী, এটা আমার মা, ওটা আমার বান্ধবী না, ওটা তোমাদেরকে ওইটা সারপ্রাইজ পরে দেবো। এই দেখো আমার ভাই খাচ্ছে, আর এই দেখো আমার মাও খাচ্ছে, আমার মাও খায়, আমার ভাইয়ের বউও খায়। আর হলো ওটা আমার ভাইয়ের বউ, তোমাদেরকে বললাম, তোমরা তো ভাবো আমার বান্ধবী, কিন্তু বান্ধবী না, ওটা আমার ভাইয়ের বউ। আর এটা হলো তোমার আমার ভাইও খাচ্ছে, আমার ভাইও খেতে পারছে, কিন্তু ও খায়, পান খায়, কিন্তু কখনো কখনো খায় তো। আর তোমার দাদাভাই খায় না, আমার মাও খায়, আমার মাও খাচ্ছে, খেয়ে কিন্তু টেস্টি ছিল ভালো পানটা। আমিও কোনো দিন খাইনি, তোমার দাদাভাই কোনো দিন খাইনি, কিন্তু ভিডিও বানানোর জন্য আমি বললাম বানাতেই হবে, তোমাকে ধরতেই হবে আর খেতেই হবে, দেখাতেই হবে। তারপরে ও সাইড থেকে নিয়ে ভিডিও বানানোর জন্যই খালি খেয়ে সব তোমাদেরকে দেখাচ্ছে, কিন্তু ও কিন্তু পান খায়নি।
তারপরে ওই খেয়ে বলছে বাহ কী সুন্দর, তো সেই মিষ্টি পান, মানে ভালো লাগছিলো পানটা। কিন্তু আমি তো কোনো দিন খাইনি, এই প্রথম পান খাচ্ছি। আমি এত বিয়েবাড়িতে গেছি কিন্তু পান কখনো খাইনি। পান প্রত্যেকটা বিয়েবাড়িতে এখন তো দেয় ফেমাস, কিন্তু আমি খাইনি কখনো। কিন্তু আজকে আমি ভাবছি না একটু খেয়ে তো দেখি। আমি আবার মাথাটাই খেয়ে নিচ্ছি পানের উপরেরটা, উপরে কী সুন্দর লাল একটা জিনিস দেওয়া ছিল, ভালো লাগছিলো দেখে। আমার মা বলছে ওরকম করে তো পান খায় না, পান পুরোটাই মুখের মধ্যে মানে নিতে হয়। তারপরে তারপরে খাচ্ছিলাম, ভালোই লাগছিলো। তারপরে মা যখন বললো তখন আমি আবার মানে পুরোটাই মুখের মধ্যে নিতে লাগছি, কিন্তু পারছিলাম না, প্রচুর বড় পানটা। সেই দেখো সেই টেস্টি কিন্তু পানটা, ভালোই লাগছিলো, খুব মিষ্টি মিষ্টি লাগছিলো, আমাকে তো ভালো লাগছিলো খুব সুন্দর। তারপরে এই দেখো ও তো দুটো পান খেয়েছে, আমার মাও দুটো পান খেয়েছে, ছটা নিয়ে এসেছি, ছজন তো নেই। আর বন্ধুরা তোমরা যদি বেনারসের পান কেউ খেয়ে থাকো তাহলে আমাকে অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবে।